আপনি যদি কম টাকায় ঝকঝকে তকতকে রাস্তাঘাট আর একদম রিফ্রেশ আবহাওয়া, যাকে বলে nature, প্রকৃতির সাথে মিশে যাওয়া আঁকাবাঁকা এরকম পাহাড়ি রাস্তা যদি দেখতে চান, তাহলে আপনাকে যেতে হবে গাজিপুরে। গাজিপুরের জয়দেবপুর থেকে sreepur যাওয়ার এই রাস্তাটি এতটাই সুন্দর। আসলে বৃষ্টির মধ্যে আমি আগে ভিডিওটা আগে করতে পারি নাই, যার কারণে বৃষ্টি যখন শেষ হয় তখন কিন্তু শুরু করলাম। আমি ছিলাম সিএনজির মধ্যে, যার কারণে কিন্তু পুরোপুরি রাস্তাটির চিত্রটা আপনাদের দেখাতে পারিনি। যাই হোক, আমার খারাপ লাগছে, কিন্তু যে রাস্তাটিকু মানে আপনাদের ধারণা দেওয়ার জন্য যে যেটুকু আপনাদের দেখাতে পেরেছি, সেই রাস্তাটুকু কিন্তু একেবারে গ্রামের ভিতর হয়, সেরকম সুন্দর না, কিন্তু তারপরেও এটা কিন্তু একেবারে নজর কাড়ার মতো। মানে এই রাস্তাগুলো এতটাই সুন্দর আর ঝকঝকে তকতকে, এখানে কোনো ধুলাযুক্ত পরিবেশ নেই, আর একেবারে সুপার nature যাকে বলে। আর আঁকাবাঁকা রাস্তাগুলো দেখলে মনে হবে যে পাহাড়ি পথ, একেবারে টিলার মতো উঁচু নিচু পথ পেরিয়ে এই sreepur এ যাওয়ার পথে এরকম রাস্তা চোখে পড়বে। আর উঁচু উঁচু গাছ দুই পাশে, একটা কি বলবো মসৃণ পাকা রাস্তা, সত্যি নজর কাড়ার মতো। আমি তো মানে পুরা ফিদা, এতটা সুন্দর রাস্তা আমার মনে হয় খুব কমই রয়েছে বাংলাদেশের গ্রামগুলোতে। কারণটা হচ্ছে এই আঁকাবাঁকা রাস্তাগুলো দেখলে মনে হবে ঠিক পাহাড়ের ভিতর দিয়ে যাচ্ছেন। তবে সে আঁকাবাঁকা রাস্তাটি আমি আসলে ভিডিও করতে পারি নাই বৃষ্টি হওয়ার কারণে, কারণ বৃষ্টিতে এই গ্লাসটি একেবারেই আবছা ছিল, কোনো কিছু দেখা যাচ্ছিল না ঠিকমতো। যাই হোক, শেষের দিকে আপনাদের দেখাচ্ছি। এবং আমি যাচ্ছি sreepur এ, সেই ভাংনাহাটি, যে sreepur উপজেলায় সেই ভাংনাহাটি আব্দুল সাত্তার জামে মসজিদ, যেটা আমি এর আগে ভিডিওতে দেখেছি, সে ব্লগটি দেখার আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, আমি সেই জায়গাতে যাচ্ছি এবং যেতে যেতে মূলত এই ভিডিওটি করেছিলাম, তা আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো? আর হ্যাঁ, শেষ পর্যন্ত দেখলে sreepur যে উপজেলার যে sreepur কি বলবো রেল স্টেশন এবং sreepur বাজার সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। দেখতে থাকুন। আর আমার ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাথে যুক্ত হয়ে যাবেন। এবং ট্রাভেল বেজ আমি ভ্লগ করে থাকি, ওই বিভিন্ন জায়গায় গিয়ে ভ্লগ করার চেষ্টা করি এবং আপনাদের দেখার চেষ্টা করি, সেই সাথে আমি নিজেই উপভোগ করি। আমার শখ থেকেই এটা হচ্ছে প্রফেশন বলা যায়, আমি পার্ট টাইম এটা কাজ করে থাকি। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে আমি প্রায় কি বলবো sreepur এর অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর এই রাস্তার পশ্চিম দিক দিয়ে কিন্তু রেল লাইন, অর্থাৎ গাজিপুর থেকে ময়মনসিংহ জামালপুরের যে রেল লাইনটা রয়েছে, এ পাশ দিয়ে sreepur উপর দিয়ে কিন্তু গিয়েছে। এবং sreepur স্টেশন রয়েছে, ছোট্ট একটা স্টেশন। এবং এই স্টেশনটা শুধুমাত্র লোকাল যে ট্রেন রয়েছে, অর্থাৎ লোকাল ট্রেনগুলো শুধুমাত্র দাঁড়ায়, কোনো আন্তনগর ট্রেন ট্রেনগুলো সেরকম দাঁড়ায় না। তবে যদি কখনো ক্রসিংয়ের প্রয়োজন হয় তবে দাঁড়ায়। তো প্রিয় দর্শক, আমি এখন চলে আসলাম সেই sreepur বাজারে, এবং এটা একটা বড়সড়ই উপজেলা, আর এটা বাজারটাও কিন্তু অনেক সুন্দর। আর এই যে সামনে যে সুউচ্চ মসজিদটি দেখতে পাচ্ছেন, আমার কাছে খুব ভালো লেগেছে মসজিদটি। এবং এটা হচ্ছে টেম্পু স্ট্যান্ড, এবং এখানে অটো, সিএনজি সহ বেশ কিছু যানবাহন এখানে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে নেমে গেলাম এবং নেমে যাওয়ার পর হাঁটা শুরু করব। তো এ ভাড়া হচ্ছে গিয়ে জয়দেবপুর থেকে আসলাম, প্রায় একশো বিশ টাকার উপরে নিয়ে এসে। যাই হোক, কিছু না বলেই আবার হাঁটা শুরু করলাম। এটা হচ্ছে রেল রেল লাইন এবং রেল ক্রসিংয়ের সাথেই হচ্ছে সেই sreepur স্টেশনটা রয়েছে এবং ডান পাশে বাডা বাজার এবং বাম পাশে এই যে দেখুন একটা বড় অক্ষরে লেখা আছে sreepur. sreepur হচ্ছে স্টেশন এটা। তো এই স্টেশনটাও কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে এবং খুব চমৎকার, মানে একটা ফাঁকা জায়গার উপর একটা উপজেলার এরকম একটা সুন্দর বাজার, আর এ একেবারে সুন্দর ঝকঝকে তকতকে। দেখুন এখানে কোনো ধুলাযুক্ত সেরকম পরিবেশ না, পরিবেশটা খুব পরিষ্কার, যদিও একটা পুরাতন স্টেশন।